রাশিচক্রের প্রথম রাশি হল মেষ রাশি। মেষ রাশির অধিপতি হলেন মঙ্গলদেব। আগামী সেপ্টেম্বর মাসটি মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সেই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই আশা করব আপনারা ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। চলুন তাহলে আর দেরি না করে আলোচনায় প্রবেশ করা যাক। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী সেপ্টেম্বর মাসের গ্রহের অবস্থান। রাশি অধিপতি মঙ্গল 13ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন। 14ই সেপ্টেম্বর থেকে মঙ্গল আপনাদের সপ্তমভাবে গোচর করতে শুরু করবেন। 14ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র আপনাদের চতুর্থ ভাব কর্কট রাশিতে গোচর করবেন। 15ই সেপ্টেম্বর থেকে শুক্র আপনাদের পঞ্চম ভাব সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন। 15ই সেপ্টেম্বর পর্যন্ত বুধ আপনাদের পঞ্চম ভাব সিংহ রাশিতে রবি ও কেতু যুক্ত অবস্থায় গোচর করবেন এবং বুধাদিত্য যোগ এই সময়কালে তিনি আপনাদের পঞ্চম ভাবে সৃষ্টি করবেন। 16ই সেপ্টেম্বর থেকে বুধ আপনাদের ষষ্ঠভাবে কন্যা রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন। 17ই সেপ্টেম্বর পর্যন্ত রবি আপনাদের পঞ্চম ভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় এবং কেতু ও বুধ যুক্ত অবস্থায় গোচর করবেন। 18ই সেপ্টেম্বর থেকে রবি আপনাদের ষষ্ঠ ভাব কন্যা রাশিতে গোচর করতে শুরু করবেন। সারা সেপ্টেম্বর মাস জুড়েই বৃহস্পতি আপনাদের তৃতীয় ঘর মিথুন রাশিতে তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবেন। কেতু আপনাদের পঞ্চম ভাবে, রাহু আপনাদের একাদশ ভাবে এবং শনি আপনাদের দ্বাদশ ভাব মীন রাশিতে বক্রী অবস্থায় অবস্থান করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী সেপ্টেম্বর মাসটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মজীবনের দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের দারুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু আপনাদের রাশি এবং লগ্নের সাপেক্ষে শনি মহারাজ আপনাদের দশম ভাবের অধিপতি এবং সারা সেপ্টেম্বর মাস জুড়েই তিনি বক্রী অবস্থায় আপনাদের দ্বাদশ ভাব মীন রাশিতে অবস্থান করবেন, তাই কর্মক্ষেত্রে আপনাদের নিজেদের কর্মকে সম্পাদন করার জন্য বিভিন্ন জায়গায় ভ্রমণে বেরোতে হবে বা নিজের কাজকে সম্পাদন করার জন্য অনেক দৌড়োদৌড়ি করতে হবে।
সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে রাশি অধিপতি মঙ্গল ষষ্ঠভাবে একটি অনুকূল অবস্থানে অবস্থান করবেন। তার সাথে শুক্র চতুর্থ অবস্থায় অবস্থান করবেন এবং তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের দশম ভাবকে প্রভাবিত করবেন। ফলস্বরূপ আপনারা কর্মের জায়গায় কিন্তু আপনাদের জন্য দারুণ একটা সময় আগামী সেপ্টেম্বর মাসের প্রথমার্ধটি হতে চলেছে। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধেও আপনাদের কর্মের জন্য যথেষ্ট ভালো হবে, কারণ তখন 18ই সেপ্টেম্বর থেকে রবি আপনাদের ষষ্ঠভাবে গোচর করে যাবেন। বুধ অলরেডি সেখানে স্বক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের ষষ্ঠ ভাব কন্যা রাশিতে অবস্থানও করবেন। আবার আপনাদের রাশি ও লগ্নাধিপতি মঙ্গল সপ্তমভাবে বসে তার চতুর্থ দৃষ্টি দ্বারা আপনাদের দশম ভাবকে এই সময় প্রভাবিত করতেও শুরু করবেন, যার ফলে আপনারা কর্মক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি লাভ করবেন। এমনকি আপনাদের কর্মের জায়গায় আপনারা যথেষ্ট প্রশংসাও পাবেন। বিশেষ করে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বসেরা আপনাদের খুব প্রশংসা করবে, যার ফলে আপনাদের আয় আগের থেকে কিছুটা বেড়ে যাওয়ারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের একটি জিনিসকে মাথায় রাখতে হবে, যেহেতু রাশি অধিপতি বা লগ্নাধিপতি মঙ্গল 14ই সেপ্টেম্বর থেকে আপনাদের সপ্তম গৃহে তুলা রাশিতে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের রাশি বা লগ্নকে এবং অষ্টম দৃষ্টি দ্বারা আপনাদের দ্বিতীয় ভাব বা বাণী যে ভাবকে বিচার করা হয় সেই ভাবকে প্রভাবিত করবেন। তাই এই সময় নিজেদের রাগকে এবং মুখের ভাষাকে একটু সংযত রাখতে হবে, তাহলেই আপনারা আগামী আগস্ট মাসে কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো ফলাফল আশা করতে পারেন। যে সমস্ত মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু আগামী সেপ্টেম্বর মাসের প্রথমার্ধটি ব্যবসায়িক দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে অধিপতি গ্রহ মঙ্গল 13ই সেপ্টেম্বর পর্যন্ত ষষ্ঠভাবে অবস্থান করবেন এবং তার উপর শনি মহারাজের একটি সপ্তম দৃষ্টি থাকার জন্য তিনি একটি বিষযোগেও এই সময় আক্রান্ত হবেন। তাই বড় ধরনের কোনো ব্যবসায়িক ডিসিশান এই সময় আপনাদের নেওয়া একদমই উচিত হবে না। দ্বাদশভাবে শনি মহারাজের উপস্থিতির জন্য ব্যবসায়িক ক্ষেত্রে কিছু ব্যয় আপনাদের এই সময় বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে 14ই সেপ্টেম্বরের পর যখন মঙ্গল আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন এবং আগে থেকেই আপনাদের তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছেন এবং তার পঞ্চম দৃষ্টি দ্বারা আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করছেন এবং 14ই সেপ্টেম্বর থেকেই আপনাদের সপ্তমভাবে মঙ্গল ও বৃহস্পতির একটি যোগও আপনাদের সপ্তমভাবে তৈরি হবে, যার ফলে আপনাদের কিন্তু ব্যবসার ধীরে ধীরে উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন।
তবে এই সময়কালে আপনাদের মনে রাখতে হবে, নিজেদের আক্রমণাত্মক মনোভাবকে নিয়ন্ত্রণে আপনাদের রাখতে হবে, তাহলেই আপনারা ব্যবসায় ভালো সাফল্যের মুখ দেখতে পাবেন। আমরা যদি অর্থনৈতিক বিষয়ের কথা বলি, তাহলে সারা সেপ্টেম্বর মাস জুড়েই রাহু আপনাদের একাদশভাবে কুম্ভ রাশিতে অবস্থান করবেন। তৃতীয়ভাবে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিও আপনাদের একাদশ ভাব কুম্ভ রাশিকে প্রভাবিত করবে। ফলস্বরূপ আপনাদের আগামী সেপ্টেম্বর মাসে অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট ভালো বলেই মনে হচ্ছে। তার সাথে 15ই সেপ্টেম্বর পর্যন্ত রবি, বুধ এবং কেতু একত্রে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন এবং তাদের একত্রিত সপ্তম দৃষ্টি আপনাদের একাদশ স্থানকে প্রভাবিত করবে। অর্থাৎ আয় আপনাদের আগামী সেপ্টেম্বর মাসে কিন্তু দারুণ হতে চলেছে। সারা সেপ্টেম্বর মাস জুড়ে আপনাদের আয় ক্রমাগত বৃদ্ধি পেতে থাকবে। একাধিক উৎস থেকে অর্থ পাওয়ার ভালো সম্ভাবনা থাকবে, যা আপনাদের আর্থিক অবস্থার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসের প্রথমার্ধটি আপনাদের কিন্তু অর্থনৈতিক উন্নতিতে একটি দারুণ সময় হতে চলেছে। তবে এতগুলো গ্রহের শুভ অবস্থান থাকা সত্ত্বেও যেহেতু সারা সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে শনি মহারাজ অবস্থান করবেন, তাই আপনাদের অর্জিত অর্থ আপনাদের কিন্তু সঞ্চয় করতে একটু কষ্ট করতে হবে। তার সাথে সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের রাশি অধিপতি মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের দ্বাদশভাবে থাকার জন্য নিজের স্বাস্থ্য বা পরিবারের পরিজনের কারুর স্বাস্থ্যের জন্য আপনাদের কিছু অর্থ ব্যয় হওয়ার যোগ দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের ষষ্ঠভাবের অধিপতি বুধ ষষ্ঠ ভাব কন্যা রাশিতেই গোচর করতে শুরু করবেন এবং 18ই সেপ্টেম্বর থেকে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি রবিও আপনাদের ষষ্ঠভাবে গোচর করতে শুরু করবেন। এই রবি ও বুধের ওপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকার জন্য রবি শনি একটি বিষ যোগও এই সময় আপনাদের সৃষ্টি হবে। ফলস্বরূপ সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের কিন্তু আয় অবশ্যই ভালো হবে, কিন্তু ব্যয়ও বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। তবে শনি ও রবি এই দুই গ্রহের প্রভাব আপনাদের দ্বাদশভাবে থাকার জন্য বৈদেশিক উৎসের মাধ্যমে অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনাও দেখা যাচ্ছে প্রবলভাবে। অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসে আপনাদের আয় অনেক বৃদ্ধি পাবে, কিন্তু আপনাদের সেই অর্থকে সঞ্চয় করার জন্য আগে থেকেই প্ল্যানিং করতে হবে। তাহলেই আপনাদের অর্থনৈতিক ভাগ্য আগামী সেপ্টেম্বর মাসে যথেষ্ট ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
স্বাস্থ্যের দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের জন্য কিন্তু একটু ঝামেলাপূর্ণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে রাশি অধিপতি মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করবেন এবং শনির সপ্তম দৃষ্টি তার উপর থাকার জন্য একটি বিষযোগও এই সময় সৃষ্টি হবে। তার উপর মঙ্গলের আবার সপ্তম দৃষ্টি শনি মহারাজের উপর থাকবে, তার ফলে দ্বাদশভাবেও আপনাদের একটি বিষযোগের সৃষ্টি হবে। ফলস্বরূপ এই দুই জায়গায় বিষযোগ সৃষ্টি হওয়ার জন্য আপনাদের স্বাস্থ্যের কিন্তু অবনতি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সাথে সারা সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের পঞ্চমভাবে রবি, বুধ ও কেতু অবস্থান করবেন। এই পঞ্চমভাবে কেতুর উপস্থিতির জন্য এবং রবি যিনি আপনাদের পঞ্চম ভাবের অধিপতি তিনি গ্রহণ দোষে যুক্ত হয়ে থাকার জন্য আপনাদের রক্তের কোনো ব্যাধি বা পেটের সমস্যা কিন্তু সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদেরকে বিরক্ত করতে পারে। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি এবং বুধ একত্রে আপনাদের ষষ্ঠভাবে গোচর করতে শুরু করবেন, আবার ষষ্ঠভাব এবং দ্বাদশভাবে আরেকটি বিষযোগের সৃষ্টি হবে, যখন শনি ও রবির একটি বিষযোগ ষষ্ঠ এবং দ্বাদশ ভাবকে প্রভাবিত করবে। এই সময়কালে আপনাদের পায়ের ব্যথা, গোড়ালি মুচকে যাওয়া, চোখের কোনো প্রবলেম, দাঁতের কোনো প্রবলেম, মুখের কোনো সমস্যা, চামড়ার কোনো সমস্যা সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের কিন্তু বিরক্ত করতে পারে। তাই আপনাদের উচিত হবে সারা সেপ্টেম্বর মাস জুড়েই নিজের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া এবং কোনো রকমের যদি স্বাস্থ্য সমস্যা আপনারা নিজেদের জন্য অনুভূত করতে পারেন তাহলে অবশ্যই ভালো কোনো ডাক্তারের পরামর্শ নেওয়া, সমস্যাকে বাড়তে কিন্তু একদম দেবেন না। যে সমস্ত মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা প্রেমের জীবনে যুক্ত রয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসটা কিন্তু তাদের যথেষ্ট ঝুঁকিপূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের শুরুতেই রবি, বুধ এবং কেতু একত্রে এই ত্রিগ্রহ আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবেন। তার উপর রাহুর সপ্তম দৃষ্টিও আপনাদের পঞ্চম ঘরকে প্রভাবিত করছে। এর ফলে প্রেমের সম্পর্কে আপনাদের কিন্তু উত্থান পতনের মুখোমুখি সারা সেপ্টেম্বর মাস জুড়েই হতে হবে। এই সময়কালে আপনাদের সাথে আপনাদের প্রিয়জনের বোঝাপড়ার অভাব থাকবে। এমন পরিস্থিতিতে উত্তেজনা এবং সমস্যা অনেকাংশে বৃদ্ধি পাবে। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যখন বুধ আপনাদের ষষ্ঠভাবে গোচর করে যাবেন এবং রবি 18 তারিখ থেকে আপনাদের ষষ্ঠভাবে গোচর করে যাবেন এবং 15 তারিখ থেকে যখন শুক্র আপনাদের পঞ্চম ঘরে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের প্রেমজ জীবনে আবার প্রাণ ফিরতে শুরু করবে।
আপনাদের দুজনের মধ্যে প্রেমের মুহূর্তগুলি আবার ফিরে আসতে শুরু করবে। কিন্তু সারা সেপ্টেম্বর মাস জুড়েই কেতু যেহেতু আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন, তাই ভুল বোঝাবুঝি কিন্তু বাড়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে এবং সম্পর্কের মধ্যে উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে। এমন বিষয়গুলি থেকে নিজেদেরকে দূরে রাখুন। যে সমস্ত মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, আগামী সেপ্টেম্বর মাসটি কিন্তু তাদের দারুণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সারা সেপ্টেম্বর মাস জুড়ে আপনারা আপনাদের জীবন সঙ্গীর সাথে সম্পর্কে মধুরতা অনুভব করবেন এবং মধুর সময় তাদের সাথে অতিবাহিত করবেন। আপনাদের সপ্তম ভাবের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন এবং সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ভাবে তিনি পঞ্চমভাবে একটি অনুকূল জায়গায় অবস্থান করবেন। এর ফলে আপনার জীবনসঙ্গী আপনাদের পারিবারিক বিষয়ে সক্রিয় অংশগ্রহণ করবেন, যা আপনাদেরকে আনন্দ প্রদান করবে। তবে সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে শনি মঙ্গলের একটি বিষ যোগ থাকার জন্য মাঝে মাঝে আপনাদের ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্তেজনা বাড়তে পারে, কিন্তু ভয় পাওয়ার কারণ নেই, কারণ 14ই সেপ্টেম্বর থেকেই মঙ্গল আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন এবং আপনাদের রাশি অধিপতি এবং লগ্নাধিপতি মঙ্গল একটি শক্তিশালী জায়গায় গোচর করতে শুরু করবেন। তারপর থেকে আপনাদের সম্পর্কের মধ্যে আর কঠোরতা বৃদ্ধি পাবে না, বরঞ্চ এই সময় আপনারা সুন্দর কিছু মুহূর্ত এই সময় নিজেদের জীবনসঙ্গীর সাথে কাটাতে পারবেন। তৃতীয় স্থানে বৃহস্পতির অবস্থানের জন্য এই সময় আপনারা কোনো ছোটোখাটো ভ্রমণেও নিজেদের জীবনসঙ্গীকে নিয়ে যেতে পারেন, যেখানে আপনাদের মধ্যে বন্ডিং এবং সম্পর্ক আরও শক্তিশালী হওয়ারও একটি যোগ দেখা যাচ্ছে। পারিবারিক জীবনের জন্য আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন শুক্র। সারা সেপ্টেম্বর মাস জুড়েই শুক্র আপনাদের চতুর্থ এবং পঞ্চম ভাবে দুইটি অনুকূল জায়গাতে অবস্থান করবেন। তার সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবেন এবং শনি মহারাজের তৃতীয় দৃষ্টিও আপনাদের দ্বিতীয়ভাবে থাকবে, যার ফলে আপনাদের পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। অন্যদিকে একে অপরের প্রতি প্রেম থাকবে। তবে পারিবারিক বিষয় সম্পত্তি নিয়ে কিছু বিরোধ কিন্তু পরিবারে এই সময় দেখা দিতে পারে। এই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। 14ই সেপ্টেম্বর থেকে মঙ্গল যখন আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন, তখন আপনাদের একটি কাজই করতে হবে, সেটি হলো নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলেই আপনারা সারা সেপ্টেম্বর মাস জুড়েই পারিবারিক জীবনে খুব সুখী হবেন।
ভাই বোন, দাদা দিদি তাদের থেকে আপনারা পূর্ণ সমর্থন পাবেন। আপনাদের মা ও বাবারও শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসটিতে মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক জীবন যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি মঙ্গলের বীজ মন্ত্র 108 বার করে প্রতিদিন জপ করবেন। সূর্যদেবকে জল নিবেদন করবেন। প্রত্যেক দিন বজরংবলীর পূজা করবেন এবং হনুমান চালিসা পাঠ করবেন। প্রত্যেক মঙ্গলবার শিশুদের মধ্যে গুড় এবং ছোলা বিতরণ করবেন। মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন এবং প্রত্যেক দিন স্নান সেরে কেশরের তিলক বা জাফরানের তিলক নিজের মাথায় লাগাবেন। আশা করছি বন্ধুরা, আগামী সেপ্টেম্বর মাসটিতে প্রত্যেক মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী।